পৃথিবীর নানা প্রান্তে লাখ লাখ মানুষ যুদ্ধ, দারিদ্র্য, বেকারত্ব, রাজনৈতিক অস্থিরতা এবং জলবায়ু পরিবর্তনের মতো নানা কারণে নিজের দেশ ছাড়তে বাধ্য হয়। তবে সবার পক্ষেই বৈধ কাগজপত্র নিয়ে যাত্রা করাটা সম্ভব হয় না। তখন তারা ঝুঁকিপূর্ণ অবৈধ পথে পা বাড়ায়। বিশ্বব্যাপী অভিবাসন প্রত্যাশীদের সবচেয়ে কাঙ্ক্ষিত গন্তব্য হল ইউরোপ, আর অবৈধ উপায়ে ইউরোপে যাওয়ার জনপ্রিয় পথ ভূমধ্যসাগর পাড়ি দেওয়া। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর তথ্য মতে, গত এক দশকে শুধুমাত্র ভূমধ্যসাগরেই প্রায় উনত্রিশ হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছে। অথচ এরা সবাই এসেছিল একটি নিরাপদ ও সম্মানজনক জীবনের আশায়। ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত পর্যবেক্ষণ সংস্থা ফ্রন্টেক্সের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, অবৈধভাবে সমুদ্রপথে ইউরোপ প্রবেশের তালিকায় বাংলাদেশিরা রয়েছে শীর্ষে। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে অবৈধভাবে ইউরোপে যাওয়া কতটা বিপজ্জনক সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ভূমধ্যসাগরের একদিকে রয়েছে আফ্রিকা মহাদেশ এবং অন্যদিকে ইউরোপ। আফ্রিকার দেশ মরক্কো, তিউনিশিয়া, লিবিয়া ইউরোপের ঠিক দক্ষিণে ভূমধ্যসাগরের তীরে অবস্থিত। ভূমধ্যসাগর তীরবর্তী এসব দেশের উপকূল থেকে ইউরোপের দূরত্ব খুব বেশি নয়। লিবিয়া থেকে ইতালির ল্যাম্পেডুসা দ্বীপের দূরত্ব প্রায় তিনশো কিলোমিটার। তিউনিশিয়া থেকে ইতালির সিসিলিও প্রায় কাছাকাছি। এছাড়া মরক্কোর উপকূল থেকে স্পেনের উপকূল জিব্রাল্টার প্রণালীর মাধ্যমে বিভক্ত হয়েছে, যা মাত্র চোদ্দ কিলোমিটার প্রশস্ত। এগুলোর বাইরে এশিয়া ও ইউরোপ মহাদেশের মাঝখানে অবস্থিত তুরস্ক দিয়েও অনেকে ইউরোপে যেতে চায়, কারণ তুরস্ক থেকে গ্রিসের অনেকগুলো দ্বীপ বেশ কাছাকাছি। এই অল্প দূরত্বের জন্যই মানুষ ভাবে নৌকায় চেপে সহজেই ইউরোপে পৌঁছে যাওয়া সম্ভব। তাদের মনে হয় সাগর পাড়ি দিলেই ইউরোপের মাটি, আর এটাই তাদের বড় এক ভুলের সূচনা। আফ্রিকার দেশের অনেক জায়গাতেই সীমান্ত নিরাপত্তা বেশ দুর্বল। লিবিয়ার মতো দেশে রাজনৈতিক বিশৃঙ্খলা, গৃহযুদ্ধ আর নানা সশস্ত্র গোষ্ঠীর দখলদারির কারণে আইন শৃঙ্খলা প্রায় ভেঙেই পড়েছে। ফলে সেখানে কোনো সরকারি নিয়ন্ত্রণ নেই বললেই চলে। সে কারণে মরক্কো, তিউনিশিয়া, লিবিয়া এবং তুরস্কের নির্জন সৈকত অথবা নিরিবিলি সামুদ্রিক ঘাটগুলো পাচারকারীদের কার্যক্রমের জন্য নিরাপদ ঘাঁটি হয়ে উঠেছে। এদের বিরুদ্ধে অভিযান চালানো হলেও পাচারকারীরা আবারও নতুন নতুন পথ বের করে ফেলে। ইউরোপে ঢোকার জন্য প্রধানত তিনটি অবৈধ রুট সবচেয়ে বেশি ব্যবহৃত হয়: পশ্চিম ভূমধ্যসাগরীয় রুট, মধ্য ভূমধ্যসাগরীয় রুট এবং পূর্ব ভূমধ্যসাগরীয় রুট। পশ্চিম ভূমধ্যসাগরীয় রুটে মূলত মরক্কো থেকে স্পেনের দিকে যাওয়া হয়। অনেকেই ছোট নৌকা ব্যবহার করে স্পেনের সিউতা বা মেলিলা শহরে ঢোকার চেষ্টা করে। মধ্য ভূমধ্যসাগরীয় রুট হল সবচেয়ে ভয়ঙ্কর। এই রুটে যারা যায় তারা লিবিয়া, তিউনিশিয়া থেকে যাত্রা শুরু করে ইতালির ল্যাম্পেডুসা দ্বীপ বা সিসিলিতে গিয়ে পৌঁছাতে চেষ্টা করে। দুই হাজার চব্বিশ সালে এই রুটেই মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি ছিল।
এবং পূর্ব ভূমধ্যসাগরীয় রুটে তুরস্ক থেকে গ্রিসের দ্বীপগুলোর দিকে যাত্রা করা হয়। এই পথেও ঝুঁকি কম নয়, তবে ভূমধ্যসাগরের মাঝখান দিয়ে যাওয়া রুটের তুলনায় এখানকার দূরত্ব কিছুটা কম। শুধু সাগরপথেই নয়, কখনো আবার স্থলপথেও ইউরোপে ঢোকার চেষ্টা করা হয়। স্থলপথে অবৈধভাবে ইউরোপে যাওয়ার এই রাস্তা বলকান রুট নামে পরিচিত। স্থলপথেও সীমাহীন ভোগান্তি থাকলেও সাগরপথের বিপদ আর ভয়াবহতার তুলনায় তা অনেকটা কমই বলা চলে। আন্তর্জাতিক মানব পাচারকারীদের চক্র গোপনে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষকে আফ্রিকায় জড়ো করে আনে। এরপর বিভিন্ন পুরনো নৌকায় উঠিয়ে তাদের সাগরে ভাসিয়ে দেওয়া হয়। পাচারকারীরা বা দালালরা অভিবাসীদের কাছে মিথ্যা স্বপ্ন বিক্রি করে। তারা বলে, মাত্র দুই তিন ঘন্টার নৌকাযাত্রা করলেই ইউরোপ। তারা অভিবাসীদের বোঝায় সাগর খুবই শান্ত, এই সাগরে কোনো ভয়ের কারণ নেই এবং ইতালি বা স্পেন একদম কাছে। এইসব কথা বিশ্বাস করেই মানুষ বিপদে পড়ে, কারণ তাদের মন ইউরোপের স্বপ্নে বিভোর থাকে। একটি নৌকায় মাত্র বিশ ত্রিশ জন ওঠার কথা থাকলেও সেখানে সত্তর আশি জনকে গাদাগাদি করে ওঠানো হয়। ফলে সামান্য ঢেউ এলেই নৌকা ডুবে যায় বা উল্টে যায়। দুই হাজার তেইশ চব্বিশ সালে ভূমধ্যসাগরে অন্তত তিন হাজারের বেশি মানুষ এভাবেই মারা গেছে অথবা নিখোঁজ হয়েছে। এসব নৌকায় থাকে না পর্যাপ্ত খাবার, পানি বা জীবন রক্ষাকারী সরঞ্জাম। অধিকাংশ ক্ষেত্রে এসব নৌকার কোনো দক্ষ মাঝি বা চালকও থাকে না। তারা অবৈধ অভিবাসীদের মধ্য থেকে কাউকে নৌকা চালানোর দায়িত্ব দেয়। এমনকি যেসব ভাঙাচুরা নৌকায় তাদের পাঠানো হয় তাতে কোনো জিপিএস বা দিক নির্ণয়ের যন্ত্রও থাকে না। তাই অনেক সময় যাত্রীরা দিক হারিয়ে দিনের পর দিন মাঝ সাগরে ভাসতে থাকে। দালালরা মাত্র দুই তিন ঘন্টার যাত্রার কথা বললেও কখনো কখনো এই যাত্রা শেষ হতে কয়েক সপ্তাহ সময় লাগতে পারে। যাত্রাপথে নৌকা নষ্ট হয়ে যাওয়া, খাবার পানি শেষ হয়ে যাওয়া এবং মাঝ সমুদ্রেই প্রাণ হারানো একটি অতি স্বাভাবিক ঘটনা। কিন্তু সেই বিপদে দালালরা তাদের পাশে থাকে না। তারা টাকা নিয়ে আগেই গা ঢাকা দেয় এবং অভিবাসন প্রত্যাশীদের জন্য রেখে যায় শুধু কান্না আর মৃত্যুর পরোয়ানা। শুধু তাই নয়, লিবিয়া বা তুরস্কের ক্যাম্পগুলোতে অনেক সময় অভিবাসন প্রত্যাশীদের বন্দী করে অত্যাচার করা হয়। তখন তাদের পরিবারের কাছ থেকে বিপুল পরিমাণ মুক্তিপণ দাবি করে পাচারকারীরা। এর ফলে জমি বিক্রি করে বা ঋণ করে ইউরোপে পাড়ি দেওয়ার আশায় থাকা পরিবারগুলো আরও বড় বিপদের সম্মুখীন হয়। ইউরোপ মানেই অনেকের কাছে স্বপ্নের দেশ। বিশেষ করে আফ্রিকা, মধ্যপ্রাচ্য বা দক্ষিণ এশিয়ার মানুষেরা ভাবে ইউরোপে গেলেই কাজ পাওয়া সহজ হবে এবং সেই সাথে ভালো বেতন পাওয়া যাবে। অনেকেই ইউরোপে থাকা আত্মীয় বা বন্ধুদের গল্প শুনে ভাবে ইউরোপে গেলেই টাকা উপার্জন খুব সহজ, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। ইউরোস্ট্যাটের হিসাব অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে ইউরোপের গড় মূল্যস্ফীতি প্রায় পাঁচ দশমিক পাঁচ শতাংশ। ইউরোপে খাদ্যদ্রব্য, বাসা ভাড়া, গ্যাস, বিদ্যুৎ সবকিছুর দাম অনেক বেড়েছে। জার্মানি, ইতালি, স্পেন, ফ্রান্স সব দেশেই নিত্য প্রয়োজনীয় চাহিদা মেটাতেই মানুষের নাভিশ্বাস অবস্থা। দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে ইউরোপীয় ইউনিয়নের তরুণদের মধ্যে বেকারত্বের হার চোদ্দ শতাংশের বেশি।
স্পেন বা গ্রিসের মতো দেশে বেকারত্বের হার তিরিশ শতাংশের কাছাকাছি। বিশ্বব্যাংক এবং ইউরোপিয়ান কমিশনের তথ্য অনুযায়ী ইউরোপে এখন অন্তত নয় কোটির বেশি মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে। অনেক শহরে গৃহহীন মানুষের সংখ্যা রেকর্ড উচ্চতায় পৌঁছে গেছে। তাছাড়া ইউরোপের বহু দেশের রাজনীতি এখন অনেক বেশি অভিবাসন বিরোধী হয়ে উঠেছে। যেমন ইতালি, হাঙ্গেরি, ফ্রান্সে কড়া অভিবাসন নীতি প্রণয়ন করা হয়েছে। এর ফলে নতুন অভিবাসীদের জন্য চাকরি পাওয়া, থাকার জায়গা পাওয়া আগের চেয়ে অনেক কঠিন হয়ে গেছে। শুধু তাই নয়, অবৈধভাবে ইউরোপের উপকূলে পৌঁছালেই স্বপ্ন পূরণ হয় না। অতীতে একসময় ইউরোপের কোনো দেশে পৌঁছাতে পারলেই তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হতো এবং ধীরে ধীরে তারা নাগরিকত্ব লাভ করত। কিন্তু বর্তমান সময়ে এসব অবৈধ অভিবাসীদের ডিটেনশন সেন্টারে রাখা হয়, যেখানে বছরের পর বছর কাগজপত্রের ঝামেলায় ভুগতে হয়। সুতরাং ইউরোপের জীবন সোনার হরিণ ভাবার কোনো যৌক্তিক কারণ নেই। কারো কারো ভাগ্যে হয়তো নতুন জীবন থাকলেও হাজার হাজার মানুষ ভূমধ্যসাগরেই চিরতরে হারিয়ে যায় এবং বাকিদের আরেক দুঃসহ জীবনের সূচনা হয়। ইউরোপের মতোই বিপুল সংখ্যক অভিবাসন প্রত্যাশী অবৈধভাবে আমেরিকা যাওয়ার জন্য সবচেয়ে জনপ্রিয় রুট হল ডারিয়েন গ্যাপ। পানামা ও কলম্বিয়ার মাঝে অবস্থিত একশো কিলোমিটার দীর্ঘ পাহাড়ি বনাঞ্চল ডারিয়েন গ্যাপ পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ও রহস্যময় স্থানগুলোর একটি। ডারিয়েন গ্যাপ কতটা ভয়ঙ্কর জায়গা এবং অবৈধভাবে আমেরিকা যাওয়ার জন্য মানুষ কিভাবে ডারিয়েন গ্যাপ অতিক্রম করে সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আপনি যদি এআই শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান তাহলে কি কেন কিভাবে একাডেমির এআই দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।